সবচেয়ে কত সমস্যা জানি না যারা দায়িত্ব আছে তারা কি করতে চাই কোন দিকটা সামাল দিচ্ছে অর্থনৈতিক দিকটা দেখবে না এই পাহাড়ি এলাকার সমস্যাগুলো মিটাবে নাকি আমাদের মুসলিম উমর অভ্যন্তরীণ সমস্যা মিটাবে না শহীদ ভাইদের খবর নেবে না পঙ্গু ভাইরা যারা পরে আসে হাসপাতালে তাদের খবর নেবে সিনেমা দেখতে বসে গেছে কোন আকারে সিনেমা দেখেন আপনি সিনেমা দেখার সময় কোথায় সিনেমা দেখার সময় কোথায় এই যে যতগুলো ভাই শহীদ হয়েছে তাদের পরিবারের খোঁজ খবর লাগবে না এবং যতগুলো ভাই এখন হাসপাতালে কাপড়াচ্ছে তাদের সঙ্গে হাজার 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 ছাত্র ভাই তাদের চিকিৎসা করানো লাগবে না যত মানুষকে ঘুম করা হয়েছে মুক্ত করা লাগবে না তারাও তো জানে এটা অন্যায় এবং যারা করে তারাও বলে এটা অন্যায় যারা করে তারাও বলে এটা অন্যায় আমাকে যদি মানে প্রকাশ্য কোর্টে চালান করে হয় এবং সামনে বলা হয় যে আমাকে ঘুম করার পরে কোনো রকমের নেগেটিভ কিছু পাওয়া যায় না তাই আমার ছেড়ে দিয়েছে এই কথাটা কি বলা যাবে কি যাবে তারা বলছে যে না এটা বলা যাবে কারণ এই কাজটা তো মানবতা বিরোধী অপরাধ এটা করলে তো বললে তো সবাই আবার যে এই অবস্থা ওখানে আমরা বুঝেছি যে বাংলাদেশের প্রশাসন দূরে ভাগ আছে একটা ভাগ হচ্ছে মারাত্মক রকম ইসলাম প্রিয় এবং দেশপ্রিক মাসাল্লাহ আমরা তাদেরকে সেরকম কিন্তু আপনারা ভুল জায়গায় সঙ্গ দিচ্ছেন আপনারা ভুল জায়গায় মেধাশ্রম এবং আপনাদের জীবন নষ্ট করতেছেন আপনাদের থাকা দরকার ছিল গোলামায় কামেশা তাহলে আপনাদেরকে টক্কর দিয়ে সামনে যেতে না আপনারা খালি দিন ঘরে ধরতে পারতেন আমাদের আপনারা কিন্তু খত্তা দিতে পারতেন ওইখানে ঢুকে আপনারা শুধুমাত্র দুনিয়ার স্বার্থ সমস্ত করতে আমাদেরকে বলা হচ্ছে বদবা করিয়েন না ওদের ছেড়ে দিয়েছে আমাকে বদবা দিয়েছেন না আমার বের হয়ে আমাদের চাকরিটা এক ভাই আমাকে কোরআন এনে দিয়েছিল তো ওখানে নির্জনের সঙ্গে হচ্ছে কোরআন কোরআন এবং নামাজ

এগুলো যদি চলতে থাকে তাহলে আগামীতে আমরা যারা ইসলামিক রাজনীতি করবো বলে চিন্তা করতেছি বা ইসলামকে রাষ্ট্রসংবাদ নিতে চাই আমরা কিন্তু বেগ পাবো আরো রকমের বেগ পাই পাবো আর বিগত সময় আমরা অনেক ভুল করছি যেমন মন খারাপ করে লাগলো আমরা ভুল করছি এই যে আমরা সেকুলারদের অনেক বিশ্বাস করে ফেলছি ঠিক আছে ওদেরকে আমরা ভাই মনে করার চেষ্টা করছি আসলে এদের সাথে কাপের সাথে কোনো পার্থক্য সেকুলারিজমে যারা আছে আর উফার যারা এদের মধ্যে কোনো পার্থক্য ওই কালিমা পড়া পড়ার পার্থক্য তো বাকি আপনার পিঠে শুরু এরকম আর আমি আমার আমি ছোট মানুষ ছোট জায়গা থেকে বলতে চাই যে আমাদের যে ভাই গ্রামের মাঠে আসেন যে রাজনৈতিক দলগুলো আপনারা মাঠে আসেন এবার আপনারা কোনো রুটির টুকরার জন্য লড়বেন না এবার পুরা রুটি নিয়ে লড়বেন প্রত্যেক আসনে প্রার্থী দেবেন যেহেতু এর বাইরে সিস্টেম এখন অন্য সিস্টেমে যাওয়ার সুযোগ হচ্ছে না তাহলে পুরো রুটিটার জন্য লড়তে হবে আপনার আমাদের টার্গেট হচ্ছে এখন একটা ইসলামপন্থী সরকারকে রাষ্ট্র নিয়ে যাওয়া এটা আমাদের একটা প্রধান টার্গেট এখন আমাদের এজেন্ডাই স্পষ্ট কোনো কোনো এজেন্টা নেই আমাদের কি নাই কোনো গোপন এজেন্ডা নেই আমরা চাই বাংলাদেশে এখন একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা গড়ে উঠুক ইসলামপন্থী সরকার শাসন ক্ষমতায় আসুক এটার জন্য আপনাদের সবার ভূমিকা আছে কেউ কথা দিয়ে ভূমিকা রাখবেন কেউ লিখবেন কেউ বলবেন কেউ যেভাবে হোক আপনাকে ভূমিকা রাখতে হবে কারো বসে শুরু সুযোগ নেই এই রাষ্ট্রটাকে ইসলামিক রাষ্ট্র হিসেবে করার দায়িত্ব এখন সবার কাছে আসছে আমরা আমাদের জায়গা থেকে বলতেছি বাকি কাজ কিন্তু আপনাদেরকে করতে হবে আর ইসলামপন্থী ভাইদের আপোষের যে দূরত্বটা কমাই দিতে হবে এই দূরত্ব রাখা যাবে একটা বাসা

যে কোনো নামে আসুক এক্স ওয়াই জেড দেখেন এক্স নামে আসুক ওয়াই নামে আসুক জেড নামে আসুক যারা রাষ্ট্র ব্যবস্থা ইসলামে চায় না তারা আমার ভাই কথা এবং রাষ্ট্র ব্যবস্থা ইসলাম চায় যে ভাইরা আমাদের ওই ভাইদেরকে একসাথে থাকতো আল্লাহ কসম করে বলতেছি ইনশাআল্লাহ যদি এই ভাইরা আমরা একসাথে থাকতে পারি এর সাথে আমরা দাইরা তালেবে এমরা এবং আপনারা তো যুব সমাজ আছেন আমাদেরকে টক্কর দিয়ে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতা কেউ যাইতে পারবে না ইনশাআল্লাহ সবাইকে ভূমিকা রাখতো অন্য অন্য আলোচনা চাই আলোচনাটাই বেশি দরকার অন্য আলোচনা অনেক সন্তান জীবনে এখন বাংলাদেশের দরকার একটা ইসলামপন্থী রাষ্ট্র ব্যবস্থা এর ভাই এবং আলাপাই এটা প্রতিষ্ঠা করার জন্য কি করতে হবে সেটা কি করতে হবে বলেন প্রথম কথা হচ্ছে আমাদেরকে আগে বৈশ্বিক জালেনদেরকে চিহ্নিত করতে হবে পুরো বিশ্বে কারা জ্বালেন এটা কি চিন্তা করার বাকি আছে পুরো বিশ্বের সবচেয়ে বড় জ্বালেন যে পশ্চিমারা সবচেয়ে বড় জ্বালেন ইসরায়েল সবচেয়ে বড় জ্বালেন আমেরিকা এটা চিন্তা করার বাকি আছে এই কথা বলতে যে ভয় পায় তার তো নবী ওয়ারিস দাবি করার উচিত না কোনো মেলা এটা সবাই জানে সারা বিশ্বের জুলুমের কারখানা হচ্ছে ইসরায়েল মানুষ প্রাণ নিতে গেলে পর্যন্ত সেখানেও বোমের মানুষ দরকার আমরা একটু দেখার দেখার মতো আর সাহসী নাই অনলাইনে গেলাম আর দেখতে গেলে যে বাচ্চাদের অবস্থাগুলো আমরা চোখের সামনে আসে আমি স্কিপ করে চলে যাই হয়তো করতে পারি আর দোয়া করে কি করবো আমার করতে তার দরকার নেই আমার দোয়ারটা কি দরকার আমাদের মতো পাপী মানুষের দোয়া দিয়ে তার কি হবে এখানে তো স্পষ্ট যে পুরো বিশ্বের জুলুম জালেমের শক্তির কেন্দ্র কোনটা সেখান থেকে সহ মাস্টার প্ল্যান হচ্ছে আর যদি ওই ইসরায়েল ওই আমেরিকার কোনো সেবা দাসকে আমরা ক্ষমতায় নিয়ে আসি আমাদের ভুল হবে না

রক্তের উপর দাঁড়ায় যদি কোনো সেকুলার ক্ষমতা আসে তাহলে ডাবু সাইডের রক্তের সাথে গাদ্দার ইউজ এই মুগ্ধদের রক্তের উপর সি মানায় যদি কোনো জাতীয়তাবাদীরা আর ওই সেই গণতন্ত্রপন্থীরা ওই ইসলামের দুশ্মনরা ওই ভারতের দালাল যদি ক্ষমতা আসে তাহলে এটা ওদের রক্তের সাথে গাদ্দার ইউজ এই গাদ্দারি মাফ হবে না এটা পলাশের যুদ্ধের চেয়ে বড় মির জাফরি হয়েছে এটা একাত্তরের চেয়ে বড় রাজাকারী হয়েছে আপনারা বলেন যে দেখেন ভালো করে বুঝেন গুম হয়েছে এক শ্রেণী আমার কথা মনে করে না এক শ্রেণী গুম হয়ে গেছে এক শ্রেণী ক্রস ফায়ার এক শ্রেণীর সামনে চক্রের রক্ত দিয়েছে তাই নাই এক শ্রেণি ওরা আমায় গ্রাম মামলা ইগ্রভার আছে মাথার উপরে এক শ্রেণীর ছাত্র ভাইয়েরা রাস্তায় শহীদ হলো আর এক শ্রেণীর ছাত্র ভাইরা কোন হয়ে হাসপাতালে বেড়ে পড়ে আছে ক্ষমতায় গেছে নতুন এক শ্রেণি হ্যাঁ এবং ওখানে এমন কিছু মানুষ আছে যাদের সাথে আন্দোলনের কোনো সম্পর্ক ছিল না সম্পূর্ণ উড়েছে তুলে বসে তারা তাহলে এখানে ইসলামিক রাজনৈতিক দলগুলো এদের সামনে রাখা যেত তাদের থেকে তো উপদেষ্টা একও নেই জামাত ইসলাম থেকে একটা অনুষ্ঠান নিয়ে শিক্ষা হেমন্ত থেকে কোনো অনুষ্ঠান নেশিকা আমাদের চমনাই ঠিক একটা অনুষ্ঠান নিছে ঠিকা বলেন তার মানে রাষ্ট্র গঠনে আমাদের কোনো ভূমিকা নাই আমাদেরকে বুঝাইছে যে আপনার পরে আসে ইলেকশন দিব তখন আপনার ইলেকশন লইল ইলেকশন সে কবে যায় সেটাও দেখেন আদৌ দেয় কিনা সেটাও দেখেন কাকে বিশ্বাস করবেন বিশ্বাসটা করবেন কাকে উপদেষ্টা হচ্ছে বিশ্বাস আপনি সারা জীবন মানুষের পরকে শেখাচ্ছে তার কোন যোগ্যতা সে উপদেষ্টা হচ্ছে আচ্ছা একটা কাজ করেন এটা উপদেষ্টা করার জন্য একটা পরীক্ষা নেন দেখেন অথবা আপনি একটা কাজ করেন ইসলামিক সাইন্সের পরীক্ষা নেই দেখেন করতে পারি না এই যে এই সমস্যা গুলো থেকে গেছে তারপরেও যা হয়ে গেছে হয়ে গেছে এখন আমাদের যেটা কথা সেটা হচ্ছে আমরা তো আর কোনো বিদ্রোহে যেতে চাই না আমরা তো শান্তিপূর্ণভাবে ইসলাম প্রতিষ্ঠা করতে কিন্তু প্রয়োজনে যদি তারা মানে আমাদের উপর জুলুমের ভাষা বেছে নেয় তাহলে আমরা অবশ্যই এবার প্রতিবাদের ভাষা বেছে করছি এই জন্য সবার আগে জরুরি হচ্ছে যুবকদেরকে এক কাতারে থাকা ইসলামপন্থীর ভাইদের সাথে থাকা ইসলামী সংগঠনের সাথে থাকা এবং নাম এক্সাইজের যেটাই হোক না কেন নাম এক্স ওয়াইজের হতে পারে আপস্যে ভাই ভাই হয়ে থাকা এটাতে যদি ভাই আমরা এবার ভুল করি আল্লাহ পছন্দ করে বলতেছি আল্লাহ না করুক এরপরে যদি মায়ের আসে না আপনি বাঁচবেন ইনশাল্লাহ ওই দিন আসবে না আর আমরা যদি ইনশাল্লাহ আমরা যায় মদিনা রাষ্ট্র বানাতে পারি এই বাংলাদেশকে যদি আমরা রাষ্ট্র বানাতে পারি ইনশাল্লাহ কালকে গাছপত্র হিন্দা হবে ওটার জন্য রেডি হবে পাকিস্তানের কাছে কিছুই নেই আসে খালি রাষ্ট্র থাকে চায়না খালি একটু ভয় দেখায় যে কিন্তু চিকেন নিয়ে নিবো আগে কিন্তু চিকেন দেখি ফেলবো চায়নার ওই ছোট ছোট যোদ্ধাদের কাছে যে মাইকটা খায় আর আমাদের এখানে দেখা যায় যে সীমান্তর মধ্যে একটা একটা কৃষক যদি সীমান্ত থেকে দূরেও চাষ করে মে না ফেলানাই ফেলির কথা ভুলে গেছে না তারা আমাদের বোন না এরকম কতগুলো মানুষকে সীমান্ত হত্যা করে মারা হয়েছে আজকে গুগলে গিয়ে সার্চ করে দেখেন কতগুলো মানুষকে বিগত পনেরো বছরে সীমান্ত হত্যা করা হয়েছে এখানে আমাদের স্বাধীনতার প্রশ্ন আসে না এখানে গণতন্ত্রের কথা আসে না সার্বভৌমত্বের কথা আসে না না বরং তারা ক্ষমতার জন্য ওদের কাছে করে দিয়েছে ক্ষমতার জন্য এই উগ্রদের কাছে উগ্র হিন্দুত্ববাদীদের কাছে ওরা তাদের ইমান ওদের আমল ওদের টাকুয়া ওদের দ্বীপ সব বিক্রি করেছে এই জন্য আমি আগে বলেছি একটা লিখতে যে আমরা যদি বিরিয়ানি খেতে চাই আপনি যদি বিরিয়ানি খেতে চান একটা পাত্র নিবেন কিনা জি আচ্ছা পাত্রটা যদি ময়লা থাকে খাবেন পাত্র অনেক ময়লা আছে আপনি ওইখানেই বিরিয়ানি থাকবেন তাহলে খাওয়া শুরু করবেন সবার আগে আপনি কী করেন এটাকে ধন পরিষ্কার করেন তাই না বাংলাদেশকে যদি আপনি ইসলামী রাষ্ট্র হিসাবে করতে চান আগে এই দেশের মধ্যে যে পয়জনগুলো আছে এগুলোকে দূর করতে হবে সমস্ত প্রয়োজনকে ধুয়ে সাফ করতে হবে তারপরে যে খেলাফা বা সেরিয়া বা ইমারা যেটাই আসো ইমারা এক জিনিস খিলাফা আর এক জিনিস আমি এক কথা বুঝাচ্ছি ইসলামী রাষ্ট্র ব্যবস্থা ব্যবস্থা ইসলামী রাষ্ট্র ব্যবস্থা তারপরে আসে সাফ করার পরে তখন সেটা আর যদি ময়লার মধ্যেই রাষ্ট্র ক্যাম্প করতে চান তখন হবে উদাহরণটা এরকম যে আপনি এই নোংরা ড্রেনের মধ্যে নেমে গায়ে সাবান মাখা শুরু করছে হাতে থেকে কোনো লাভ করে বরং নোংরাই আপনাকে খেয়ে ফেলতে ঠিক আছে ডেমোক্রেটিক সিস্টেমের মধ্যে দিয়ে আমাদের ভাইরা ক্ষমতা যেতে পারে যাক না সমস্ত কিছু নাই এটা কতটুকু যায় না যায় সুন্দর এই দিকে আমি আছে এমনটা নিশ্চিত তারাও জানে সুন তারাও জানে না সুন্না পদ্ধতি না কারণ দাওয়াতের মধ্য দিয়ে এবং সশস্ত্র যুদ্ধের মধ্য দিয়ে মানে মক্কা বিজয় করেছেন দাওয়াতের মধ্য দিয়ে তিনি মোদিন রাষ্ট্র করেছেন তারপরে মোদিন রাষ্ট্রকে বেশ করে আস্তে আস্তে আরও রাষ্ট্র খন্দ খাইবার এগুলো হয়েছে আস্তে আস্তে মক্কা বিজয় হয়েছে মূল ছিল আগে মোদিন রাষ্ট্রটা গায় করা তো আমরা যে কোনো হোক মোদিন রাষ্ট্রটা আমাদের গায় করতে হবে তারপরে ইনশাআল্লাহ দেখবেন হ্যাঁ ওই অখণ্ড ভারত আরো গায় করছি সংখ্যা দিয়ে কিছু না ওদের সংখ্যাকে আমরা ভয় পাই ওদের সংখ্যাকে ভয় পাওয়ার কিছু নাই সংখ্যাকে ভয় পাওয়ার কিছু নাই কারণ কোরআন যে কোরআন আমার সামনে যে কোরআনটা আছে এটা দেখে একটু খারাপ লাগলো পুরানের যে অবস্থা এটা খুব মনের কষ্ট দিক কোরআনটা হবে চকচকা এটা দেখে বোঝা যাচ্ছে এটা অনেকদিনকে পাই নেই আপনাদের বাসায় যদি কোরআনের হালত হয় তাহলে আমাদের তারা দিন কেন হবে না আপনার কোরআনের হালত হবে এমন যে কোরআন একটা এক বিন্দুর পরিমাণ কোনো ময়লা নাই প্রত্যেকদিন আপনার হাতের স্পর্শেই ময়লা দূর হয় তখন এই কোরআন আপনার পক্ষে কথা বলতে চল্লাহ সবাই কোরআনের কাছে চলে আসেন আর দেরি করে না সময় নাই আল্লাহ সবাইকে কবুল করেন আমি এই মসজিদগুলোকে কাজে লাগা এখানে তালিমি বৈঠক চালু করেন প্রত্যেক সপ্তাহে

সেগুলো শিক্ষা ব্যবস্থাটা আমার জীবন থেকে পুরো ইসলামের হকটাকে নষ্ট করে ফেলছে আপনার অধিকার ছিল যে আপনি একজন স্কুলের স্কুলের স্টুডেন্ট আপনি কোনো পড়তে পারবেন আপনি একজন কলেজের স্টুডেন্ট আপনি কোনো একটা করতে পারবেন আপনি একজন ইউনিভার্সিটি পাস করেছেন আপনি হারিও পড়তে পারবেন এবারও দিতে পারবেন এরাও দিতে পারবেন এটা আপনার হক ছিল কিন্তু এই হকটা নষ্ট করছে কারা এই সেকুলার শিক্ষা ব্যবস্থা নষ্ট করে ফেলছে এখন তো কিছু করে নাই তো এটা তো আমাদের দোষ কি আমাদের দোষ হচ্ছে আমরাই তো তাদেরকে ভোট দিয়ে উপর উঠেছিলাম আমাদের বাবারও উঠেছে আমাদের বাবারও উঠেছে তার বাবারও উঠেছে আমরা তো ওই সময় করি নাই ফলে আমাদেরকে ভোগ করতে হয়েছে আপনার এই প্রসঙ্গটা দুটো কথা বলেই ফেলে আমি মানে দেয় হয় না একটা মুসলিম ঘরের ছেলে তার অধিকার নাই প্রাইমারি স্কুলে গিয়েছি কোরআন শিখবে আচ্ছা আমাদের মৌলিক অধিকার কি খাদ্য বস্ত্র বাসস্থান শিক্ষা না মুসলিম পরিবারের সন্তান আমি কোরআন আমার মৌলিক অধিকার না তারপর প্রাইমারি স্কুল আপনাকে শিখাই নাই হাই স্কুল আপনাকে শিখাই নাই এমনকি কারমাইকেল শিখাইছে আপনাকে বেগম বেকার বিশ্ববিদ্যালয় শিখাইছে এরাও শিখাই নাই এমনকি বিসিএস হচ্ছেন কোরআন ছাড়াই ডক্টর হচ্ছেন কোরআন ছাড়াই ইঞ্জিনিয়ার হচ্ছেন কোরআন ছাড়াই এমনকি শিক্ষা কমিশন গঠন হচ্ছে ওই কমিশনের লোকদেরও কোরআন জ্ঞান নাই টক্সতে আসে আবার ঠিকই পটর পটর করে টক্সতে আসা পটর করে দেখেন আলোচনা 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 একটা ন্যারেটিভ তৈরি করা হচ্ছিল ইসলাম নিয়ে যারাই কথা বলবে রাই জঙ্গি রাই মৌলবাদী রাই সন্ত্রাসী হ্যাঁ তো কিভাবে মানুষের ব্রেন ওয়াশ করা হয়েছে আমি আসলে অবাক হয়ে গেছি এই ঘটনাতে জুলাইয়ের ঘটনায় যে যে যুব সমাজকে ধ্বংস করার জন্য তারা বিশ বছর ঢেলে দিছে ওই যুব সমাজে তাদেরকে পিছাই করছে আল্লাহ পাখের কি পরিকল্পনা আপনাদেরকে ধ্বংস করার জন্য বিশ বছর ধরে তারা সিলেবাস কারিগুলাম করছে আপনাদেরকে শরৎচন্দ্র পড়াইছে বঙ্কিমচন্দ্র পড়াইছে হুমেন আহমেদ পড়াইছে হুমেন আজাদ পড়াইছে হ্যাঁ শেক্সপিয়ার পড়াইছে আর কত কি পড়াইছে কোরআন পড়তে দেয় নাই না আমাদের স্বাধীনতা দেয় নাই পর্দার স্বাধীনতা দেয় নাই আমাদের বোন পর্দা করে পরীক্ষা দিতে গেছে নিকাপ খুলে ফেলা হয়েছে কি করে নাই কিন্তু ওই ছাত্র জনতার হাতেই আল্লাহ পাখের দেখছেন কি একটা মিরাকে আল্লাহ পাখের কি মুখ মানে কুদ্র ক্যারিশমা ঠিক কি কিরকম হয়েছে জানেন ঘটনা হয়েছে এরকম যে ফেরাউনের ঘরেই মুসার ইসলামকে আল্লাহ করছে ما شاء الله